হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমার বন্ধুরা যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসো। আমি তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে চলে এসেছি, একটু ঝটপট জয়েন হতে থাকো। আমার বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে বন্ধুরা? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো বন্ধুরা? একটু ঝটপট জয়েন হও। তোমাদের সাথে গল্প করতে আড্ডা দিতে চলে এসেছি আমি রিয়া। তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি Abirangan চ্যানেলের নতুন একটা লাইভে। তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন একটা লাইভ। তো চলে এসো তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো, আর তোমাদের সব কমেন্টসের রিপ্লাই দেবো। তো তোমরা ঝটপট একটু জয়েন হতে থাকো, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো, চলে এসো।
তো সবাই সকালে ব্রেকফাস্ট করেছো? ব্রেকফাস্ট হয়ে গেছে সবার? ঝটপট জয়েন হতে থাকো। নতুন একটা দিনে সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই দিনটা আজকে ভালো যাক এই কামনা করি সবাই এর জন্য। সবাই একটুখানি ঝটপট জয়েন হতে থাকো, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো। চলে এসেছি আমি রিয়া, Abirangan চ্যানেলের নতুন আর একটা লাইভের নতুন দিনে তোমাদের সাথে নতুনভাবে কথা বলতে চলে এসেছি আমি। তো তোমরা একটু ঝটপট করে জয়েন হতে থাকো। তোমাদের দিনটা আজকে শুভ হোক সকলের জন্য, এই কামনা করি। আর হচ্ছে তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর এখন তোমাদের কি ব্রেকফাস্ট হয়ে গেছে? কে কোথায় থেকে বসে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টসে জানাও, প্রত্যেকের কমেন্টসে রিপ্লাই দেবো। তোমরা একটু ঝটপট করে কমেন্টস করো, তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। আমি রিয়া চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই দিনটা শুভ হোক এই কামনা করি। সবাই একটু ঝটপট জয়েন হও, তো তোমাদের সাথে একটু গল্প করি। চলে এসো, যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। জয়েন তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে খুব ভালো লাগে আমার, তাই সকাল সকাল চলে আসি তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারবো। তো তোমরা একটু ঝটপট করে কমেন্ট করতে থাকো, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যেও। তো তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আমি চলে এসেছি, তোমাদের সবাইকে ব্রেকফাস্ট হয়ে গেছে? ব্রেকফাস্টে কে কী খেলে কমেন্টসে জানাও। কে কোথা থেকে বসে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে প্রত্যেকের নাম এবং কে কোথা থেকে বসে লাইভটা দেখছো সেটা আমি অবশ্যই মানে জানাবো তোমাদেরকে, বলে শোনাবো। তো তোমরা একটু ঝটপট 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 জয়েন হতে থাকো। তোমাদের সাথে অনেক গল্প আছে, অনেক কিছু বলার আছে, তো তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও আগে বন্ধুরা, ঝটপট জয়েন হও। তোমাদের সাথে প্রতিদিন আমি একটু প্রতিদিন না, যখনই পারি আমি রান্নাবান্না শেয়ার করি, কিন্তু আজকে মনে হলো যে একটু গল্প করি বন্ধুদের সাথে, গল্প করতে ইচ্ছে হয়েছে, তাই আমি একটু গল্প করছি আজকে বসে। রান্না এখন দেখাচ্ছি না, এখন একটু গল্প করবো তোমাদের সাথে। প্রত্যেকে তোমরা কমেন্টস করো, প্রত্যেকের কমেন্টসের অ্যান্সার দেবো, তোমরা একটু ঝটপট কমেন্টস করো। আর সকালবেলা কে কী দিয়ে খেলে, মানে কে কী দিয়ে খেলে না, কে কী ব্রেকফাস্ট করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো, তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের সাথে একটু গল্প করি, একটু গল্প করি, চলে এসো। তোমাদের সাথে একটু গল্প করবো, চলে এসো। এই দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি সব কিছু। তো তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো, তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে তোমাদের সাথে অনেক কথা আছে, অনেক কিছু শেয়ার করব, তোমরা একটু ঝটপট জয়েন হয়ে নাও। দেখো আমি ফুলটা রাখতেই পারছি না, আমার কালকে তোমরা দেখলে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো এই জন্য একটু একটু মানে রাখা টাকা একটুখানি প্রবলেম হচ্ছে, তো ঠিক হয়ে যাবে। স্ট্যান্ডটা আমার কিনতে হবে, খুব তাড়াতাড়ি কিনবো। তো তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হতে থাকো। আমি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি, তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমার বন্ধুরা যারা যারা আছো, তারা তারা অনলাইনে আছো যারা, তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি। আচ্ছা আচ্ছা, একটু কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে? আজকে না আমি কি বলবো তোমাদেরকে, যে আমি ফোনটা যে কোথায় রাখবো জানো তো, সেই দিশাটাই করতে পারছি না, সেটাই হচ্ছে একটু প্রবলেম হচ্ছে। তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন হলে আমি তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো, তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো। আর আমি এখন চিকুর খাবার করছি, মানে চিকুর খাবারটা বসাচ্ছি আর কি। ও চিকু খায় কি জানো, সকালবেলা আলু, গাজর, পেঁপে, ডাল আর হচ্ছে চাল একসাথে দিয়ে আমি ওকে একটা খিচুড়ি মতন বানিয়ে দিই, খিচুড়ি মতন বানিয়ে খাই। তো তোমাদের প্রত্যেকের কমেন্টসের অ্যান্সার দেবো, তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো বন্ধুরা। যে যে আছো, যারা যারা আছো অনলাইন, তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা সকলে জয়েন হলে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তোমরা তাই তোমাদেরকে বলছি একটু ঝটপট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে অনেক কথা আছে, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করবো, একটু ঝটপট জয়েন হও বন্ধুরা। তোমাদের সাথে একটা কথা আছে, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। সবার আগে তোমাদের সাথে শেয়ার করব, তারপর সবার সাথে শেয়ার করব। তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হতে থাকো বন্ধুরা। তোমাদের সাথে একটা কথা শেয়ার করব আমি। আজকে আমি একটা জিনিস কিনবো, ঠিক আছে? কি মানে কি জিনিস কিনবো সেটা তোমাদের অবশ্যই জানাবো, তো তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো। একটা জিনিস কিনবো আজকে, খুব দামি, মানে দামি বলতে কি খুব একটা জিনিস, আমার পছন্দের একটা জিনিস কিনবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা, তোমরা সেটা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা একটুখানি জয়েন হতে থাকো, তারপর আমি বলবো যে কী জিনিস কিনবো। সকল বন্ধুরা একসাথে হলে তবে তো বলবো, বলো? তোমরা একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দেবো, অনেক কিছু শেয়ার করবো। তোমরা চলে এসো বন্ধুরা, একটু ঝটপট জয়েন হতে থাকো, তোমাদের সাথে একটু গল্প করি বন্ধুরা।
চলে এসো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো তারা তারা একটু ঝটপট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো। আমি রিয়া চলে এসেছি Abirangan চ্যানেলের নতুন আর একটা লাইভ নিয়ে। সবার দিনটা শুভ হোক, এই শুভ কামনা নিয়ে শুরু করছি আজকে। আর তোমাদের সাথে আমার আর কিছু কথা শেয়ার করার আছে, সেটা অবশ্যই শেয়ার করবো। তোমরা একটু ঝটপট জয়েন হতে থাকো। চলে এসো একটু ঝটপট ঝটপট করে চলে এসো, জয়েন হও, জয়েন হও, জয়েন হও বন্ধুরা, একটু জয়েন হতে থাকো। চলে এসো একটু বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। একটা জিনিস কিনবো সেটা তোমাদের বললাম, কি কিনবো অবশ্যই জানাবো, তার আগে তোমরা একটু জয়েন হও, জয়েন হয়ে যাও। আর যে যারা যারা আছো তাদেরকে বলি, আবার যারা যারা জয়েন হবে তখন তাদের বলো। আমার আজকে একটা ফোন কেনার ইচ্ছে আছে, ফোন কিনতে চাইছি আমি একটু, মানে আমার ফোনটা অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, তো অনেক দিনের ক্যামেরা সিস্টেমটা, মানে ক্যামেরাটা তেমন একটা ভালো না, মানে ভালো না বলতে কি, এতদিন ধরে কাজ করছি, ভালো না বললেও ভুল হবে, ভালো কিন্তু অতটা পরিষ্কার স্বচ্ছ নয়, জানো তো। তার জন্য ভাবছি একটা ফোন কেনার ইচ্ছা আছে, ফোনটা কিনবো আজকে। তো কি ফোন কিনবো এখনো ভাবিনি, ভেবে উঠিনি, এখনো ভাবিনি যে কি ফোন কিনবো, তবে ইচ্ছে আছে আজকে কেনার। দেখি তোমাদের দাদাভাই কি বলে। যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি একটু ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসো বন্ধুরা। যেসব বন্ধুরা এখনো অনলাইন আছো, এখনো জয়েন হওনি, তাড়াতাড়ি একটু জয়েন হতে থাকো। তোমাদের সাথে একটু গল্প করি। সবাইকে গুড মর্নিং, সবাই সবাই একটু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে, ঝটপট ঝটপট করে জয়েন হতে থাকো। তোমাদের সাথে গল্প করি, আড্ডা দিই, তোমাদের সাথে বসে গল্প করতে আসি আমি। আর তোমরা যদি জয়েন না হও তাহলে গল্পটা আমি কার সাথে করি বলো তো? হ্যাঁ, জয়েন হতে হবে তো তার জন্য।
যারা যারা অনলাইন আছো, একটু ঝটপট জয়েন হতে থাকো। তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি। তো তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সাথে। কারা কারা অনলাইন হতে থাকো। যারা যারা অনলাইন আছো, একটু ঝটপট জয়েন হতে থাকো। তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দেবো, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। তো তোমরা চলে এসো, ঝটপট জয়েন হও, একটু গল্প করি তোমাদের সাথে। একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হও, একটু গল্প করি তোমাদের সাথে, আড্ডা দিই। তো আমি আজকে ফোনটা কিনবো, একটা এক্সাইটেড আছি, আজকে ফোন কিনতে যাব। তো কখন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেটা, ঠিক আছে? ফুলটা কত সুন্দর না? সকালবেলা এরকম ফুলের দৃশ্য দেখতে কার কার ভালো লাগে বলো? আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি ফুলগুলো, ঠিক আছে? তো এখন আমি রান্নার জন্য একটু কাটাকুটি করে নিই, ঠিক আছে? একটু কাটাকাটি করব। তো রান্নার জন্য একটু কাটাকাটি করে নিচ্ছি। তোমরা যারা যারা অনলাইন আছো, তারা তারা একটু ঝটপট জয়েন হতে থাকো। তোমাদের সাথে একটু গল্প করবো, আড্ডা দেবো আর কাজ করব। একটু জয়েন হও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও প্রিয় বন্ধুরা আমার। Hello, hello.
কোথায় গেল আমার বন্ধুরা সবাই? একটু ঝটপট জয়েন হও, একটু গল্প করি বন্ধুরা, একটু গল্প করি, ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটাপট জয়েন হয়ে যাও।